সকল রাজ্যবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সকল মুসলমান ধর্মাবলম্বী মানুষজনের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন বিজেপি নেতা মবস্বর আলী এবং কংগ্রেস নেতা মোহাম্মদ বদরুজ্জামান।
অনেক মানুষ আছে যারা শরমের কারণে বার হইতো না, এখন প্রতি আমরা হাদিয়া দিতাম।
আজ মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব ঈদ।
আমরা
এই ঈদ উৎসবকে কেন্দ্র করে সারা দেশের সাথে ত্রিপুরা ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরেও সাড়ম্বরে পালিত হয়েছে পবিত্র ঈদ উৎসব। ঈদকে কেন্দ্র করে কৈলাসহর মহকুমার বিভিন্ন মসজিদে নামাজ আদায় করেন মুসলিম ধর্মের মানুষেরা।
ঈদের দিন সদকা গরিব মানুষের দিবা।
বিশেষ করে কৈলাসহর টিলাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে ঈদের নামাজ পড়ান হাফিজ সৈয়দ শাহনাজ হোসেন। বাবুর বাজারের মাদ্রাসা প্রাঙ্গণে নামাজ পড়ান মৌলানা হাবিল আহমেদ। কৈলাসহর বাজারের মসজিদে নামাজ পড়ান হাফিজ আব্দুল জলিল। এছাড়াও নূরপুর, রাঙ্গাউটি, ইরানি, মাগুরুলি, ইয়াজি খাওড়া, লাটিয়াপুরা, গৌরনগর, ভগবাননগর, সমরুরমুখ, শ্রীনাথপুর, পূর্ব দুর্গাপুর, ছনতৈল ইত্যাদি জায়গার মসজিদেও নামাজ আদায় করেন মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। মসজিদে নামাজ আদায় করার পর একে অপরের সাথে আলিঙ্গন করেন। ঈদের বিশেষ নামাজ আদায়কে কেন্দ্র করে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কৈলাসহর এবং ইরানি থানার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বাড়তি নিরাপত্তা বাহিনী মজুদ ছিল। ঈদের বিশেষ নামাজকে কেন্দ্র করে প্রতিটি মসজিদের সামনে অস্থায়ী বিভিন্ন দোকান খুলে বসেন ব্যবসায়ীরা। এ যেন এক মেলার পরিবেশ তৈরি হয়েছিল। ঈদকে কেন্দ্র করে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের মধ্যে বাড়তি উন্মাদনা লক্ষ্য করা গেছে। নূরপুর মসজিদে নামাজ আদায় করতে অন্যান্যদের উপস্থিত ছিলেন ত্রিপুরার ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক ও বর্তমান বিজেপি নেতা মবস্বর আলী। তাছাড়া ঈদ উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নামাজ আদায় শেষে বিজেপি নেতা মবস্বর আলী কি বললেন শুনে নেব।
মুসলিম জনগোষ্ঠী পবিত্র উৎসব ঈদুল জোহা আগামীকাল। আমি এই ঈদের প্রাক্কালে সমস্ত ধর্মপ্রাণ মুসলিম ধর্মাবলম্বী জনগণকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই পবিত্র দিনের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আল্লাহর নিকট প্রার্থনা করছি সমস্ত মুসলিম ধর্মপ্রাণ জনগণের তাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি আগামী দিনগুলিতে সকলে যেন শান্তিতে এবং সংহত সম্প্রীতিতে বসবাস করতে পারে, তার জন্য যেন ঈশ্বর তাদের মঙ্গল কামনা করেন। আমাদের রাজ্যের এই বর্তমান যে বিভেদ এবং বিচ্ছিন্ন বিভাজনের যে রাজনীতি, এই রাজনীতি মন থেকে দূর করে দিয়ে সমস্ত মৌলবাদী শক্তির ঐক্যবদ্ধ এই ভারতীয় বিভিন্ন জনগোষ্ঠীর, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের, বর্ণের মানুষের তাদের জন্য মিলন উৎসবে পরিণত হয় আগামীকালকের এই পবিত্র উৎসব। এই প্রার্থনা আল্লাহর কাছে করছি।